প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিক্ষা করব নুনে কুতনি। নুনে কুতনি হচ্ছে তুলার মতো পাতলা। নুনে কুতনি হচ্ছে কি? তুলার মতো পাতলা, এই শব্দটার অর্থ। নুনে কুতনি বর্ণনা পড়ব আমরা এখন। শব্দের শেষ হরফে তানউইন আর দ্বিতীয় শব্দের শুরুতে জজম অথবা তাসদিদ থাকলে পূর্বের এবং পরের দুই শব্দকে মিলিয়ে পড়ার সময় দুই জবরের জায়গায় এক জবর, দুই জেরের জায়গায় এক জের, দুই পেশের জায়গায় এক পেশ পড়তে হয় এবং দুই শব্দের মাঝে একটি ছোট নুন বসিয়ে নিচে জের দিয়ে পরের শব্দের সাথে মিলিয়ে পড়তে হয়। ওয়াকফ করলে নুনে কুতনি পড়তে হয় না। এটা হচ্ছে বইয়ের ভাষা। এখানে অনেক পেজ দিয়ে লেখানো আছে। যখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো একদম সহজ, প্র্যাকটিক্যালে দেখবেন একদম সহজ, পানির মতো সহজ। আপনারা সকলেই পারবেন, ধৈর্য সহকারে দেখুন। এই যে ছোট্ট একটি নুন রয়েছে, এই যে এটার নাম কি? নুনে কুতনি। বেশি জায়গায় নাই, এই অল্প কয়েকটা জায়গায় আছে। কত জায়গায় রয়েছে সেটা সঠিক করে বলতে পারবো না, তবে আমার মনে পড়ে তিরিশ নাম্বার পাড়ার দুই জায়গায় রয়েছে, আর সেই দুই জায়গায় এখানে উদাহরণে রয়েছে। আপনারা যারা বেসিক, আপনারা আসলে এখানে তো হাই লেভেলের কেউ নাই, আমার মনে হয় না হাই লেভেলের যারা আছে আমার এই ভিডিওগুলো দেখে, কারণ এগুলো তো একবারে বেসিক ধারণা দেওয়া, মানে যারা কোরআন কোরআনুল কারীম পড়তে পারে না তাদের জন্য। তাই এখানে এই যে ছোট্ট একটি নুন রয়েছে, এই নুনটা কি বলে কি? নুনে কুতনি। এই ওয়াকফু করলে এই নুনে কুতনি পড়তে হয় না, ওয়াকফু না করলে পড়তে হয়। এতটুকু পড়েন। এই যে এই যে সূরা ইখলাসের ভিতরে একটা রয়েছে, আর একটা নুনে কুতনি রয়েছে সূরা হুমাজার ভিতরে, একটা রয়েছে সূরা ইখলাসের ভিতরে, আর একটা রয়েছে কোথায়? সূরা হুমাজার ভিতরে। এই দুই জায়গায় এখানে উদাহরণ সুন্দর মতো আপনাদেরকে পড়াই দেবো। ভিডিওটা টানবেন না কেউ, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন ভিডিওতে, এবং একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সবাই কিন্তু এভাবেই পড়ে। এখন এই যে এই একটা আয়াত আর এই একটা আয়াত, দুইটা আয়াত যদি আমরা একসাথে মিলিয়ে পড়তে চাই, সেক্ষেত্রে এখানে একটি নুন আছে, এখানে একটি নুন আছে। এই নুনে এই লামকে ধরে পড়বেন। এই উপরে যে এই যে বিশাল একটি রচনা আছে, এই রচনা আপনার মুখস্থ না করলেও হবে, শুধু এতটুকু মুখস্থ রাখেন। এই দুইটা আয়াত যখন আপনি মিলিয়ে পড়তে যাবেন তখন এই মাঝখানে একটি নুন দিয়ে পড়তে হবে, আর নুনের সাথে একটি জের থাকবে। কিভাবে পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহ নিল্লাহিল الصمد قل هو الله أحد আল্লাহুস সামাদ। এটা হচ্ছে অক্ফ করে পড়লে, দেখেন এই যে অক্ফ করে পড়লে, অক্ফ করলে পড়লে এখানে নুন থাকবে না, আর মিলিয়ে পড়লে এখানে নুন থাকবে, মিলিয়ে পড়লে নুন থাকবে, এতটুকুই পার্থক্য। দুই আয়াত যদি একসাথে পড়তে যান সেক্ষেত্রে নুন থাকবে, আর না হয় নুন থাকবে না। এটা গেল সূরা ইখলাসের ভিতরে। আর সূরা হুমাজার ভিতরে যেটা রয়েছে, এখানে দেখুন সূরা হুমাজার ভিতরে যেটা রয়েছে, এই যে দুইটি আয়াত মিলিয়ে পড়লে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন লিল্লাযী, লুমাযাতি, এই যে ছোট নুন, নুনে কুতনি, নিল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ। বুঝতে পারছেন? দুইটা আয়াত যদি মিলিয়ে পড়তে যায় সেক্ষেত্রে নুনে কুতনি এই ছোট নুন দিয়ে পড়তে হবে। হ্যাঁ, লুমাযাতিল্লাজি পড়া যাবে না, তিল্লাজি পড়া যাবে না। আবার এখানে আহাদুল্লাহ পড়া যাবে না, আহাদু নিল্লা। আর এখানে হুমাযাতিল লুমাযাতি নিল্লাযী। বুঝতে পারছেন আপনারা সকলেই? আমি আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। এটি ছিল নুনে কুতনির নিয়ম। উপরের রচনা কারো মুখস্থ করার দরকার নাই, আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।